আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব কস্তুরী বা মৃগনাভির গুণাগুণ সম্পর্কে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে কস্তুরী কি এবং কস্তুরী কি দিয়ে তৈরি হয় এবং কস্তুরী কি কাজে লাগে। তো ভিডিওটি একটু বড় হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখার এবং বোঝার চেষ্টা করবেন। তো আপনারা ডিসপ্লেতে যে কস্তুরীটা দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত কস্তুরী মানে এক শ্রেণীর সুগন্ধযুক্ত পদার্থ যা সুগন্ধি তৈরির কাজে ব্যবহার করা হয়। আর এটি হয়ে থাকে বিশেষ করে হরিণের নাভির ওখানে এটি হয়ে থাকে। তো এটি কাটলে আপনার দানা দানা বাইর হয় এর ভিতর থেকে। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু 100-র বেশি ওজন। আর এই কস্তুরী হয় কিছু প্রাণী থেকে আর কিছু গাছ থেকে কস্তুরী হয়। এই যে ডিসপ্লেতে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি গুগলে কস্তুরী গাছ নামে এই গাছটি সার্চ দেন তাহলে এই গাছটি পেয়ে যাবেন। এটি মূলত কস্তুরী গাছ। কস্তুরীর ভিতরে যেমন দানা হয়ে থাকে, এই গাছের ভিতরেও আপনার ঠিক তেমনই দানা হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আসলে এই কস্তুরী মূলত বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে পারফিউমের জন্য এই কস্তুরী ব্যবহার করা হয়ে থাকে। তো আবারও বলি, এই কস্তুরী মূলত অনেক দাম, এগুলো অরিজিনাল কস্তুরী পাওয়া যায় না। আর কবিরাজি অনেক কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে সেটা আপনাদের বলবো। তার আগে বলে দেই, আপনাদের যদি এই কস্তুরী প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কস্তুরী আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো দেখা যায় কস্তুরীর ব্যবহার প্রাচীন কাল থেকেই আপনার হয়ে আসছে। এই কস্তুরীর ব্যবহার সুগন্ধের জন্য মূলত কস্তুরী ব্যবহার হয়ে আসছে। আর আপনারা জানেন যে কস্তুরী, এই যে কস্তুরী আমার হাতে দেখতে পাচ্ছেন না, এই কস্তুরীর ভেতরে এই যে দানা দানা থাকে, যা প্রচুর পরিমাণে গন্ধ। আপনি যদি একটা কস্তুরীর দানাই কাছে রাখেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু গন্ধ। তো চলুন আমরা মূলত এখন এই কস্তুরীর উপকারিতা জানব।
কস্তুরী শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যার জন্য কাজ করে।
কস্তুরীর ভেষজ দ্রুত বীর্যপাত 100% সমাধান করে।
কস্তুরীর ভেষজ লিঙ্গ শক্ত থাকে, অনেক সময় সহজে নামতে চায় না। এই কস্তুরীর ভেষজ সহবাসের সময় আপনার কনফিডেন্স বাড়িয়ে তুলবে। অতিরিক্ত হস্তমৈথুনে পুরুষদের যৌবনকে দুর্বল করে দেয়, তা পুনরায় শক্তিশালী করে এই কস্তুরী।
কস্তুরী মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। কস্তুরী মনের শান্তি আনে এবং ডিপ্রেশন কমাতে সাহায্য করে এবং অশান্তি কমাতেও সাহায্য করে। এর গন্ধ প্রভাব মানসিক প্রশান্তি আনে এবং রক্ত সঞ্চালন উন্নতি করে। এটি অ্যান্টিসেপটিক, ব্যাকটেরিয়া প্রতিষেধক এবং বিষক্রিয়া নিয়ে এবং পেটের সমস্যা সমাধান করে এবং ঘুমের সমস্যা, কস্তুরী ঘুমের সমস্যা দূর করে এবং আপনার শান্তির অনুভূতি সৃষ্টি করে। তাহলে বুঝতে পারছেন যে কস্তুরী কত উপকারী। এটি প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে।